বেচারা বাইরে থেকে আসা মেহমান, বিশেষ করে স্পেশাল লোকজনদের সাথে বসে আড্ডা দিচ্ছে। এরকম কিউট একটা ছেলে পেয়ে সব মেয়েগুলোই বেশ গোল হয়ে রাহাতকে ঘিরে বসে রয়েছে। ঋতুর ব্যাপারটা ভুলেও ভালো ঠেকল না। এত করে না করার পরও এত কিছু শেষে সহ্য করতে না পেরে সাথে সাথে সেখানে চলে এলো। কাউকে কোনো কিছু বলতে না দিয়ে রাহাতকে টেনে সোজা রুমে চলে এলো।
কি হচ্ছিল ওখানে?
এটা আমার জিজ্ঞাসা করা উচিত, ওদের থেকে এভাবে টেনে নিয়ে এলে কেন?
এত করে বলার পরেও শুধরাবে না, তাই না? কত করে বলেছি এখানে শয়তানি ফাজলামি থেকে দূরে থাকতে, তারপরেও কেন?
এমন করে বলতে পারবে? আমি তো জাস্ট সবার সাথে আড্ডা দিচ্ছিলাম। বিয়ে বলে কথা, একটু একটু বিনোদন না নিলে কি চলে?
তোমার বিনোদনের কাথায় আগুন। আমার এসব একদম পছন্দ না। আজকে হতে এখন থেকে ভুলেও কোনো মেয়ের পাশে ভিড়বে না, সে যেই হোক না কেন। আমি যেন ভুলেও তোমায় কারোর সঙ্গে ঘেঁষতে না দেখি।
তোমার কথা কেন শুনবো আমি?
এক ঝটকায় ঋতুকে নিজের বাহুতে আবদ্ধ করে ফেলল। আচমকা টান সহ্য করতে না পেরে ঋতু গিয়ে সোজা রাহাতের বুকে পড়ল। নিজেকে রাহাতের থেকে ছাড়াতে চাইলেও ব্যর্থ হয়ে গেল। অনেকটা শক্তভাবে জড়িয়ে গেছে। দুজনের মুখে কোনো কথা নেই। অদ্ভুত এক মায়ায় চেয়ে রয়েছে দুজন দুজনার দিকে।
কি ভালোবাসো না?
হুম।
কথাটা শুনে রাহাতকে হালকা করে ঋতুর মুখের কাছে ঘেঁষে আসা চুলগুলো ফু দিয়ে সাইডে সরিয়ে দিতে গেল। চুলটা আবারও ঋতুর চোখের কাছে চলে আসলো। এবার আর ফু দিয়ে সরাতে গেল না। রাহাত গিয়ে চুপচাপ অবাধ্য চুলগুলো ঋতুর কানের কাছে গুঁজে দিল। এদিকে অজানা এক আবেশে ঋতু ততক্ষণে নিজের চোখের পাতা বন্ধ করে ফেলেছে। কোন এক অদ্ভুত শিহরণ কাজ করছে ওর মাঝে। ঋতুকে এমনভাবে চুপচাপ থাকতে দেখে রাহাত কিছুক্ষণ ওর দিকে চেয়ে রইল। পরে আস্তে করে নিজের হাত দুটো ঋতুর মাথার কাছে নিয়ে এলো। কোনো ধরনের শব্দ না করে নীরবে কাঁপতে থাকা গোলাপি ঠোঁট দুটো নিজের আয়ত্তে নিয়ে নিল। হঠাৎ এমন কিছু আশা হয়তো ঋতু করেনি। প্রথমে কিছুটা চমকে উঠেছিল। কিছুক্ষণ পরে অজানা অদ্ভুত কোনো এক আবেশে নিজেই রাহাতের ডাকে সাড়া দিয়ে বাধ্য হলো। নিজেও জড়িয়ে নিল রাহাতের মাথার চুল। এভাবে কতক্ষণ ছিল জানা নেই। হঠাৎ কাউকে দরজায় নক করার শব্দ পেয়ে দুজনের ধ্যান ভেঙে গেল। রাহাত ঋতুকে ছেড়ে দেওয়ার সাথে সাথেই ঋতু লজ্জায় রুমের ঠিক এক কর্নারে গিয়ে উল্টো পাশে মুখ ফিরে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ আগে কি ঘটলো আর কি ঘটতে যাচ্ছিল ভাবতেই লজ্জায় মাটি ফেটে নিচে চলে যাওয়ার মন চাইছে।
দরজার ওপাশে কে?
আমরা জিজু, দরজাটা খুলুন।
ও, তোমরা শালিরা?
হুম, দরজাটা খুলুন, কথা আছে। সবাই আপনাদের নিচে খুঁজছে।
ডাকার আর সময় পেলে না। আর ঘন্টাখানেক পর ডাকলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত? তোমাদের জন্য আমার ভবিষ্যৎ সামনে বাড়বে না।
মানে?
শালিরা, তোমাদের খালা ফুপু আন্টি কোনোটাই হওয়ার ইচ্ছে নেই। মিশনে নেমেই পড়েছিলাম, মাঝখানে কাবাব মে বাস হয়ে দাঁড়িয়ে রইলে।
কথাটা শুনে ঋতু সাথে সাথে রাহাতের দিকে চোখগুলো ছোট ছোট করে তাকিয়ে রইল। দেখে মনে হচ্ছে এক্ষুনি কাঁচা খেয়ে ফেলবে। তবে রাহাত সেদিকে পাত্তা দিল না, উল্টো একটা মুচকি হাসি হেসে চোখ টিপে দাঁড়িয়ে রইল। এতে ঋতু কিছুটা বিব্রত হয়ে গেছে, কি বলবে ভেবে পাচ্ছে না।
সরি জিজু, আমরা জানতাম না আপনি ভেতরে আপুর সঙ্গে রোমান্স করতে ব্যস্ত। সরি। হ্যাঁ, আপনারা চালিয়ে যান, আমরা চললাম।
বুদ্ধিমতী শালী, এটা আগে ভাবার প্রয়োজন ছিল। তোমাদের জন্য আবার শুরু থেকে শুরু করতে হবে।
Sorry and bye.
সবাই হাসাহাসি করতে করতে সেখান থেকে নিচে চলে গেল। দরজার কাছ থেকে রাহাত এবার ঋতুর দিকে ফিরল। কিন্তু এ কি, মেয়েটা এভাবে অগ্নিচোখে তাকিয়ে রয়েছে কেন? মনে হচ্ছে এক্ষুনি চোখ দিয়ে আস্ত কাঁচা খেয়ে ফেলবে। কিন্তু কেন? ঋতু চোখ দুটো ছোট ছোট করে রাহাতের দিকে তাকিয়ে রইল। বেচারার বলা কথাগুলো শুনে কি করবে ভেবে পাচ্ছে না। এখন যা যা শোনালো ওদের, পরে নিজের বোনদের সঙ্গে দেখা হলে কি থেকে কি বলবে কিছুই বুঝে উঠছে না।
মানুষ এত নির্লজ্জ হয় কি করে পারে এগুলো বলতে? নিজের তো লাজ লজ্জা নেই, সাথে আমারটাও মাটিতে লুটিয়ে দিল শয়তানটা। ওদের যা বললো আল্লাহই জানে ডাইনিগুলো কি থেকে কি ভেবে নিয়েছে। যত বাচাল মেয়ে না জানি কাকে কি বলে বেড়ায়। এখন বাইরে গিয়ে সবার সামনে দাঁড়াবো কি করে? সব হলো এই শয়তানটার জন্য। নিজের তো কি হবে না, মাঝখানে আমি ফেসে গেলাম। কুত্তা বদমাশের গুরু, মন তো চাইছে
কি হইছে মন পাখি?
তোমায় মাথায় বাঁশ দিয়ে ফাটাবো তাই। লাজ লজ্জা কি দিন দিন লোপ পাচ্ছে? কি বললে ওদের?
আমি কই কিছুই তো বলিনি।
একদম ভোলা সাজবে না। লোকে ঠিকই বলে তুমি হলে একটা আস্ত বদমাশ, কোনোদিন শোধরাবান নয়।
এই কথাটা তুমি বলতে পারলে, তাও আবার আমার মতো এরকম মাসুম শিশুটাকে?
মাসুম শিশু তাই না? আস্ত বুইড়া বেটা। শুধু সময় মতো বিয়েটা হয়নি। বিয়েটা ঠিক সময় করলে আজকে একজোড়া বাচ্চার বাপ হয়ে যেত।
আমায় দেখে সত্যি কি তোমার বুড়োর মতো লাগে?
কোনো ডাউট আছে?
না, তুমি অবশ্য মিথ্যা বলবে না। বুত একটা ব্যাপার বুঝলাম না, আমায় দেখতে যদি বুড়োর মতো মনে হয় তাহলে বাইরে আসা সুন্দরী মেয়েগুলো আমার পেছনে পড়ছে কেন?
ওদের সবার চোখে সমস্যা রয়েছে তাই। দেশে কি ছেলের অভাব?
এটাও ঠিক। আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি সব কটাকে জিজ্ঞাসা করে আসি কেন আমার পেছনে লাগছে।
মানে কই যাও তুমি?
বাইরে ওদের কাছে শুনতে হবে না কেন আমার পেছনে লেগে আছে। 2 মিনিট অপেক্ষা করো, আমি জাস্ট 10 মিনিটে ফেরত আসছি।
একদম সামনে বাড়বে না। আর লুতুপুতু করার শখ এত আসে কোথা থেকে? এখন যা শুনলাম শুনলাম, পরবর্তীতে এমন কিছু ভুলেও যেন না শুনি।
এত রেগে যাচ্ছ কেন?
আমার ইচ্ছে হয়েছে তাই।
না না, কোনো প্রবলেম নেই। রাগো, তুমি যত খুশি রাগো, প্রয়োজন পড়লে বলো, আমি নিজেই আরও বেশি করে রাগিয়ে দিচ্ছি।
খুব মজা লাগছে তাই না?
চরম।
32 পাটি বন্ধ করে যাও, গিয়ে গোসলটা সেরে নাও। এরকম একটা দিনে এসব আজাইরা আজাইরা পড়ে আছো, আল্লাহই জানে সবাই কি ভাবছিল।
দেখো, তুমি কিন্তু আমার নিরীহ লুঙ্গিটাকে অপমান করছো। কোনোদিন পরে দেখেছো একে? জানো কত মহৎ গুণ আছে এই লুঙ্গির মাঝে? 24 ঘন্টা এয়ার কন্ডিশন অন থাকে, সাথে এটা পরে থাকলে নিজেকে মহৎ পুরুষ পুরুষ ভাবটা আছেই।
তাই বলে আজকে এ সময় বাইরে গিয়ে দেখো দেখি তুমি ছাড়া অন্য দ্বিতীয় কোনো ব্যক্তি এরূপ অদ্ভুত পোশাক আছে নাকি?
আমি হলাম এ বাসার বর্তমানে একটিমাত্র জামাই। কত কাজ করতে হলো জানো? কত কিছুই না সামলাতে হচ্ছে। প্যান্ট শার্ট পরে থাকলে সেগুলো ময়লা লেগে নোংরা হয়ে যাবে। তুমি যে অলসের অলস, পরে সেগুলো পরিষ্কার কে করবে?
আমার কিন্তু চরম রাগ উঠে যাচ্ছে। আর একটা ফালতু কথা বললে কি থেকে কি করে বসবো নিজেও জানি না। ধুর।
সত্যি? তাহলে তো ভালোই হয়। আমি নিজেও চাইছি সব কিছু ভুলে গিয়ে আগামীর ভবিষ্যৎ তৈরি করতে।
রাহাতের সঙ্গে কথায় না পেরে উঠে চোখ মুখ লাল করে রুম থেকে বের হয়ে চলে এলো। রুম থেকে চলে যাওয়ার আগেই ক্ষিপ্ত নাগিনীর মতন ফসফস করছিল। বেচারির অবস্থা দেখে রাহাতের হাসি থামতে চাইছে না। বেশ কিছুক্ষণ ইচ্ছে করে ঋতুকে রাগিয়ে দিয়ে শেষে ফ্রেশ হতে চলে গেল। দেখতে দেখতে গায়ে হলুদের প্রোগ্রাম শেষ। রাতে সবাই এক হয়ে আড্ডা জমাচ্ছে। সবাই সেখানেই উপস্থিত, শুধু রাহাত বাদে। আজকে পুরো দিন রাহাত ঋতুকে জ্বালিয়ে গেছে, ইচ্ছে করে নানানভাবে রাগিয়ে গেছে।
কী রে আপু, ভাইয়া কোথায়?
আমি কি করে বলবো, হয়তো রয়েছে এদিকেই কোথাও।
সবাই এখানে আর ভাইয়া নেই, এটা ভালো দেখায়?
এতই যখন ভাইয়ের চিন্তা, তাহলে সারাক্ষণ তাকে শাড়ির আঁচলে বেঁধে রাখতে পারো না?
ভাবি, তুমি হয়তো ভুলে যাচ্ছ, শাড়ি আমি নয়, উল্টো তুমি পরছো। আর যতদূর জানি আঁচলে বেঁধে রাখা কাজটা সাধারণত তোমাদের বউদের হয়ে থাকে, আমরা বোনদের সেটার প্রয়োজন পড়ে না।
ঠেকা পড়ছে। তোমার ভাই যা ইচ্ছে তা করে বেড়াক, তাতে আমার কি?
তোমার কিছুই না।
না, আমার কিছুই না।
ওকে ফাইন, তাহলে জিজুকে আমাদের দিয়ে দাও।
মানে?
সামনে তাকিয়ে দেখো, সব ক্লিয়ার হয়ে যাবে।
তিশার কথা শুনে ঋতু কিছুটা ভ্রু কুঁচকে সামনের দিকে তাকালো। রাহাত তখন তাদের দিকেই আসছিল। রাহাতকে আসতে দেখে ঋতুর যেন মুখের শব্দটাই হারিয়ে গেছে। অদ্ভুতভাবে চেয়ে রইল সামনের দিকে। রাহাত কখন কাছাকাছি চলে এসেছে বুঝতেই পারেনি।
কি মন পাখি, এভাবে চেয়ে রইলে কেন?
হুম।
বলছি সমস্যা কোথায়? চুপচাপ কেন?
না, কিছু না।
সব কিছু ঠিক আছে তো?
আপু সব ঠিক থাকলেও আমরা সবাইকে কিন্তু ঘুরিয়ে দিয়েছ।
তোমার যা লাগছে না, এখানে যতজন আছি আমি শিওর সবাই তোমার উপর ক্রাশ খেয়ে ফেলেছে।
বলো কি, ক্রাশ? তাও আমার উপর?
অবশ্যই, হলুদ পাঞ্জাবিতে তোমার যা লাগছে না, বললে বিশ্বাস করবে না। অদ্ভুত ধরনের সুন্দর লাগছে তোমায়।
শুনে খুশি হলাম, তবে একটা সমস্যা রয়েছে।
কি?
তোমার আপু বলছিল আমি নাকি দেখতে বুড়োর মতো, তো তোমরা সবার কি তাই মনে হয়?
আমাদের কেউ যদি এইরকম বুড়ো নিতে বলে তাহলে খুশি মনে কাছে রেখে দেব। এরূপ চকলেট বা যদি বুড়ো হয় তাহলে আমাদের বুড়োই চলবে। কি বলিস আপু?
তো তোমরা বসে রইলে কেন? বিয়ে বলে কথা, নাচ গান না করলে চলে? শুরু করো সব কিছু।
সবাই রেডিই ছিলাম, জাস্ট আপনার জন্য অপেক্ষা।
আমার জন্য? ও হ্যাঁ,
ভুলে গেলে? কথা ছিল সবাইকে এই রোমান্টিক কাপল ডান্স করে দেখাবে।
এটা কোনো ব্যাপার? চলো স্টার্ট করো।
সেটা না হয় হচ্ছে, কিন্তু আরও সমস্যা রয়েছে তো। নাচ করবে, নাচ পার্টনার লাগবে না?
পার্টনার রেডি তো? আমার পাশে দাঁড়িয়ে রয়েছে একটাই মাত্র মন পাখি।
আমি পারবো না। তোমাদের নাচ করার থাকলে করতে পারো, আমি পারবো না।
এটা কী ধরনের কথা? আমরা সবাই আজকে নাচ করব। তুই নিজের বোন হয়েও আমার বিয়েতে নাচ করবি না?
সরি, আমার এসব ভালো লাগে না, তুই কিছু মনে করিস না।
কথাটা বলতে দেরি, কিন্তু মেয়েদের হ্যাঁ বলতে দেরি নেই। এতগুলো মেয়েকে দেখে ঋতু পুরোই অবাক, ভাবতেও পারেনি এমন কিছু ঘটবে। সবার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। বেশ কিছু মেয়ের মাঝ থেকে একটা মেয়ে বের হয়ে এলো। মেয়েটাকে ঋতু আগে থেকেও কিছুটা চেনে। তিয়াশার বান্ধবী নীলা একই সঙ্গে স্টাডি করত।
চাইলে আমি সাহায্য করতে পারি।
হুম, শিওর। তা কি নাম তোমার?
নীলা, তানিশা, ফেরদৌসী, নীলা।
সুন্দর নাম। সিঙ্গেল?
মানে?
মানে বিয়ে করেছো নাকি এখন সিট ফাঁকা, কোনটা?
দেখে কি মনে হয়?
যত কিউট তুমি, ফাঁকা থাকার কোনো চান্সই নেই, কেউ না কেউ সিট বুকিং করতে চাইবেই।
কথাটা শুনে মেয়েটা সহ সবাই কিছুটা শব্দ করে হাসলো। এতগুলো হাসি মাখা মুখের মাঝেও একটা ব্যক্তির এসব একদম পছন্দ হচ্ছে না। অনেকটা বিরক্তি নিয়ে সবকিছু দেখে যাচ্ছে।
তাহলে আর কি করার, চলো শুরু করা যাক।
জিজু, নীলাও কিন্তু অস্থির নাচ করতে পারে।
তাহলে তো হয়েই গেল। আমি নিজেও অস্থির ছেলে, সো আমার পার্টনারকেও অস্থিরই প্রয়োজন।
তাহলে এবার আয়োজন শুরু করা যাক।
হুম।
সবাই অনেকটা জায়গা নিয়ে গোল করে একটা রাউন্ড তৈরি করে ফেললো। তিশা গেল প্লেয়ারে গান প্লে করতে। বেশ কয়েকটা গান খুঁজে শেষে মোটামুটি একটা রোমান্টিক গান প্লে করলো। শুরু হলো রাহাত ও নীলার কাপল ডান্স। প্রথম গানটাতে দুজনই মোটামুটি ভালোই নেচেছে। তারপর সবাই মিলে আবারও দুজনে আলাদা আরেকটা গানে নাচতে বলল। এবারও দুজন মিলে নেচে দেখালো। এই গানটাও রোমান্টিক ছিল, কিন্তু খুব বেশি না। ঋতু সেই শুরু থেকে দূর থেকে দাঁড়িয়ে সবকিছু দেখে যাচ্ছে। প্রথমে কিছু মনে না হলেও নাচ চলাকালীন নীলা যখন রাহাতের কিছুটা কাছাকাছি চলে আসছিল, তখন ব্যাপারটা ঋতুর মোটেও পছন্দ হয়নি। বিশেষ করে রাহাত যখন নীলার গায়ে টাচ করছিল, এসব দেখে ঋতু না চাইতেও খারাপ লাগা শুরু করেছে।
জিজু, তুমি তো সেই নাচ করো, পুরো ফাটিয়ে দিয়েছো।
ধন্যবাদ। তোমাদের বান্ধবীও কিন্তু খারাপ নাচ করে না, আমার সঙ্গে পুরো দমে তাল মিলিয়ে গেছে। সত্যি বলছি, অস্থির হয়েছে তোমার নাচ।
ধন্যবাদ।
জিজু, আর একটা হয়ে যাক প্লিজ, জাস্ট আর একবার। অনেক ফেভারিট গান আমার এটা।
না না, অনেক হয়েছে, এবার তোমরা শুরু করো।
জিজু প্লিজ, এই জাস্ট লাস্টবার, শুধু একটা গান প্লিজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমাদের বান্ধবীর কোনো সমস্যা হবে না কি? Nila ma'am, can you dance with me?
হুম।
তো কি আর করার বলো, তোমাদের সেই প্রিয় গানটার নাম কি?
আশিকি দেখুনি এখন জাস্ট তুমি হি চলবে। অনেক ফেভারিট গান এটা আমার, সবার।
সবই ঠিক আছে, কিন্তু এই গানটা একটু বেশি রোমান্টিক মনে হচ্ছে না?
আরে তোর রোমান্টিক গানটা বলেই তো শুনতে চাইছি। এইরকম একটা মোমেন্টে রোমান্টিক গান না শুনলে সেট গান শুনবে? এগুলো কি ঠিক?
তাও অবশ্য ঠিকই বলেছ।
হুম।
করার কিছু নেই, চলো স্টার্ট করা যাক। কি নীলা ম্যাম, রেডি তো?
হুম, রেডি।
সবকিছু রেডি থাকলেও কেউ একজন মোটেও ঠিক নেই। অনেকক্ষণ ধরে সবার মাঝে দাঁড়িয়ে পুরো কাহিনীগুলো দেখে যাচ্ছিল বুথ। আর না, এবার আর সহ্য করতে না পেরে সোজা রাহাত যেখানে রয়েছে সেখানে চলে এলো।
কি হচ্ছে এসব?
প্রশ্নটা আমারও। মন পাখি, তুমি ওদিকে দাঁড়িয়ে না থেকে এখানে কি করতে?
তোমার না শরীর অসুস্থ, তাহলে এখন এত ভাগ দৌড় করছো কেন?
শরীর অসুস্থ, তাও আবার আমার? কই আমি তোমায় কখন বলেছি অসুস্থতার কথা? আমায় দেখে কি কারো অসুস্থ মনে হচ্ছে?
না।
মন পাখি, মনে হচ্ছে তোমার মন ভুলই অ্যাটাক করে ফেলেছে। যাও গিয়ে রেস্ট করো।
ভাইয়া ঠিক বলেছে ভাবি, জাস্ট নাচটা শুরু হবে, মাঝখানে সব কিছু ভেস্তে দিল। চলো তো আমাদের সাথে বসবে, চুপচাপ সবাই নাচ দেখতে থাকো।
চুপ করো তুমি, এত কথা বলো কেন? যেখানে বসেছিলে চুপচাপ সেখানেই দাঁড়িয়ে থাকো। আমার ভাইয়ার এসবের কোনো প্রয়োজন নেই, তোমরা নিজেরাই নিজেদের প্রোগ্রাম সামনে বাড়াও।